আসসালামু আলাইকুম বন্ধুরা, মানুষের নাভিতে তেল দেওয়ার পাঁচটি বড় উপকারিতা যা সম্পর্কে আপনি এখনও জানেন না। আপনি কি জানেন আরবরা দৈহিক মেলামেশার আগে নাভিতে তেল কেন দেন? শতাব্দীর পর শতাব্দী ধরে আরবরা নাভিতে তেল কেন দিচ্ছেন? এর ফলে কি হয়? আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। বন্ধুরা, মানুষের পেটের মাঝে যে গর্তটি থাকে তাকে নাভি বলে। মজার বিষয় হলো, এই নাভি থেকেই মানুষের সন্তান জন্মায় এবং এই নাভির মাধ্যমেই সন্তান খাবার ও পানি পায়। নাভি এমন একটি জিনিস যা মানুষের মৃত্যুর পরেও শরীরে থেকে যায়। যদি আপনি রাতে নাভিতে কোনো তেল দিয়ে ভরে দেন, তাহলে সকালে আপনি বিস্মিত হয়ে দেখবেন সেই তেল পুরোপুরি অদৃশ্য হয়ে গেছে। এর কারণ হলো মানুষের নাভি স্বাভাবিকভাবেই সেই তেলকে শোষণ করে নেয় এবং পরে সেই তেল শরীরের অন্য অংশে পৌঁছে যায়, যার ফলে মানুষের শরীর অনেক উপকার লাভ করে। মনে রাখবেন, মানুষের শরীরে অনেক রোগ শুধু এবং শুধুমাত্র নাভির যত্ন না নেওয়ার কারণে হয়। তাই যদি কেউ রাতে ঘুমানোর আগে নাভিতে কয়েক ফোঁটা তেল ব্যবহার করা শুরু করে, তাহলে সে অনেক রোগ থেকে রক্ষা পায়। চলুন বন্ধুরা, জেনে নেই দৈহিক মেলামেশার আগে নাভিতে তেল দেওয়ার ফলে কি হয় এবং আরবরা এই পদ্ধতি কেন ব্যবহার করেন। সবাই জানে আরবরা পুরুষত্বের শক্তিতে অনেক এগিয়ে। এখন হয়তো আপনিও ভাবছেন আরবদের এই শক্তির রহস্য কি, তারা কিভাবে এতদিন ধরে তাদের যৌবন ধরে রাখতে পারে। আমরা আপনাকে জানাই, আরবরা এই সুবিধা পান শুধুমাত্র এই কারণে যে তারা প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় নাভিতে তেল দেন, যার ফলে তাদের শারীরিক শক্তি অনেক বেড়ে যায়। আরব মহিলারা নাভিতে তেল দেন কারণ এতে তাদের মুখের উজ্জ্বলতা হারিয়ে যায় না এবং শরীর থেকে ক্লান্তি দূর হয়। শুধু তাই নয়, এটি তাদের যৌবনও দীর্ঘ সময় ধরে রাখে। এই কারণেই আরব মহিলারা প্রতিদিন সন্ধ্যায় তাদের নাভিতে তেল ব্যবহার করেন। এই কারণেই আরবরা সবসময় স্বাস্থ্যবান এবং ফিট দেখায়। চলুন বন্ধুরা, এখন জেনে নেই প্রতিদিন নাভিতে তেল দেওয়ার পাঁচটি বড় উপকারিতা কি এবং কোন কোন তেল নাভিতে দেওয়া যেতে পারে। এই উপকারিতা জেনে আপনি বিস্মিত হয়ে যাবেন এবং আজ থেকেই নিজের নাভিতে তেল দেওয়া শুরু করবেন। নম্বর 1, শরীরের শুষ্কতা দূর হয়। প্রিয় বন্ধুরা, চিকিৎসকদের মতে যদি কোনো ব্যক্তি প্রতিদিন নাভিতে তেল দেয় তবে তার শরীরের শুষ্কতা দূর হয়ে যায়। আপনি নিশ্চয়ই দেখেছেন কিছু মানুষ সবসময় রুক্ষ রুক্ষ দেখায়, তাদের ঠোঁট ফাটা থাকে এবং মুখের উজ্জ্বল্য ও উজ্জ্বলতা পুরোপুরি হারিয়ে যায়। এই সমস্ত সমস্যা নাভির যত্ন না নেওয়ার কারণে হয়।
এমন মানুষরা যদি প্রতিদিন নাভিতে তেল ব্যবহার করেন, তবে তারা এই সমস্ত সমস্যাগুলি থেকে রক্ষা পাবেন। নম্বর 2, মানসিক চাপ ও দুশ্চিন্তা দূর হয়। প্রিয় বন্ধুরা, চিকিৎসকদের মতে নাভিতে তেল দেওয়ার ফলে মানসিক চাপ ও দুশ্চিন্তা দূর হয়, ডিপ্রেশনের সমস্যা সম্পূর্ণভাবে দূর হয়ে যায়। এই কারণেই মানুষ ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের মতো রোগে আক্রান্ত হয়। তাই যদি আপনি এই ধরনের রোগে আক্রান্ত হন এবং তা দূর করতে চান, তবে প্রতিদিন রাতে নিজের নাভিতে তেল দিন। তারপর দেখুন কিভাবে আপনার জীবনে মানসিক চাপ এবং ডিপ্রেশন পালিয়ে যায়। নম্বর 3, মুখে উজ্জ্বলতা আসা। চিকিৎসকদের মতে আপনি নিশ্চয়ই দেখেছেন অনেক মানুষ খুব সুন্দর দেখায় এবং তাদের মুখের রং পরিষ্কার দেখা যায়। এমন মানুষের সৌন্দর্যের রহস্য নাভিতে তেল দেওয়া। আপনিও প্রতিদিন সকালে নাভিতে তেল দিয়ে 20 মিনিট বিশ্রাম করুন। এটি করলে এক সপ্তাহের মধ্যেই আপনি আপনার মুখের পরিবর্তন দেখতে পাবেন। নম্বর 4, ক্লান্তি দূর হয়। নাভিতে তেল দিলে ক্লান্তি দূর হয় এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। আমাদের অনেক ভাই বোন সারাদিন কঠোর পরিশ্রম করেন এবং সন্ধ্যায় ক্লান্তি ও অবসাদ অনুভব করেন। এমন মানুষ যদি প্রতিদিন রাতে নাভিতে তেল দিয়ে ঘুমিয়ে পড়েন, তবে সারাদিনের ক্লান্তি ও অবসাদ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। নম্বর 5, দুর্বলতা দূর হয়। প্রিয় বন্ধুরা, কিছু মানুষ তাদের স্বাস্থ্য ভালো করার জন্য অনেক চেষ্টা করেন, আবার কিছু মানুষের ক্ষুধা কম থাকে। এমন মানুষ যদি প্রতিদিন সকাল ও সন্ধ্যায় নাভিতে তেল দেন, তবে তাদের শরীরের সমস্ত দুর্বলতা দূর হবে এবং স্বাস্থ্য উন্নত হবে। তেমনি শিশুদের নাভিতে তেল দেওয়াও অত্যন্ত উপকারী। যারা মা বোন এই ভিডিওটি দেখছেন, তারা তাদের শিশুদের নাভিতে প্রতিদিন তেল দিন। এটি করলে শিশুদের মস্তিষ্ক শক্তিশালী হয় এবং তারা সমস্ত ধরনের রোগ থেকে সুরক্ষিত থাকে। এছাড়াও আরও অনেক বেশি উপকারিতা পায়। আপনি যে কোনো ধরনের তেল নিজের নাভিতে দিতে পারেন। প্রিয় বন্ধুরা, আমি কয়েকটি তেলের নাম এবং তাদের গুণাবলীও বর্ণনা করছি, এটিও জেনে রাখুন। নারকেল তেল ত্বকের মসৃণতা বাড়ায়, সরিষার তেল রক্ত সঞ্চালন উন্নত করে, বাদাম তেল স্মৃতিশক্তি বাড়ায়, অলিভ অয়েল ত্বক ও চুলের জন্য উপকারী। বন্ধুরা, নাভিতে তেল দিলে পেটের গ্যাস বা বদহজম দূর হয়। এটি শরীরের রক্ত সঞ্চালন উন্নত করে। হরমোনের ভারসাম্য বজায় রাখতেও নাভি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাভিতে তেল দেওয়া প্রজনন ক্ষমতা বৃদ্ধিতেও সহায়ক হতে পারে।
বন্ধুরা, প্রাকৃতিক চিকিৎসায় নাভির ভূমিকা অনেক, যেমন প্রাচীন আয়ুর্বেদ বা অন্যান্য ঐতিহ্যবাহী চিকিৎসায় নাভির ব্যবহার। যোগব্যায়ামে নাভি এবং সোলার প্লাক্স এর ভূমিকা রাখে। বন্ধুরা, শিশুদের নাভির জন্য বিশেষ যত্ন নিন। শিশুদের শরীর অত্যন্ত কোমল এবং সংবেদনশীল। তাদের সুস্থ বিকাশের জন্য নাভির যত্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাভি এমন একটি জায়গা যা শিশুর জন্মের সময় থেকে তাদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়ক ভূমিকা পালন করে। প্রতিদিন শিশুর নাভিতে তেল দিলে মস্তিষ্কের কার্যকারিতা উন্নত হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এতে শিশু সর্দি, কাশি বা বদহজমের মতো সাধারণ সমস্যাগুলি থেকে সুরক্ষিত থাকে। তেল শিশুর নাভি থেকে শোষিত হয়ে শরীরের রক্ত সঞ্চালন বাড়ায় এবং প্রতিটি কোষে পুষ্টি পৌঁছে দেয়। শিশুর ত্বক অনেক সময় শুষ্ক হয়ে যায়, আর নাভিতে তেল দিলে এটি ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং ত্বককে কোমল ও মসৃণ করে। তেল দেওয়ার আগে নাভি পরিষ্কার করে শুকনো রাখতে হবে এবং নিরাপদ তেল যেমন নারকেল তেল বা অলিভ অয়েল ব্যবহার করা উচিত। 2 থেকে 3 ফোঁটা তেল নাভিতে দিয়ে হালকা ম্যাসেজ করলে তা শিশুর হজম শক্তি বাড়াতেও সহায়ক হয়। তবে অতিরিক্ত তেল ব্যবহার করবেন না, কারণ এটি নাভিতে ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার জন্ম দিতে পারে। যদি নাভিতে লালচে ভাব বা চুলকানি দেখা যায়, তবে তেল দেওয়া বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শুধু শিশুদের জন্য নয়, বড়দের ক্ষেত্রেও নাভি পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি। নিয়মিত পরিচ্ছন্নতা এবং সঠিক যত্ন নিলে নাভি শরীরের বিভিন্ন রোগ থেকে সুরক্ষা দেয়। পরিষ্কার করার সময় কোনো ধরনের রাসায়নিক বা সুগন্ধিযুক্ত তেল ব্যবহার করা ঠিক নয়। একবার তেল ব্যবহারের আগে একটি ছোট জায়গায় পরীক্ষা করে নিলে অ্যালার্জির সম্ভাবনা থাকলে তা এড়ানো সম্ভব। নাভির যত্নে এইসব সতর্কতা অনুসরণ করলে শরীর ভেতর থেকে শক্তিশালী হয় এবং মানসিক প্রশান্তি বজায় থাকে। এই সমস্ত বিষয়ের যত্ন নেওয়া আমাদের জীবনযাপনের একটি গুরুত্বপূর্ণ অংশ। নাভি একটি অমূল্য উপহার, যা সঠিক যত্নের মাধ্যমে আমাদের সুস্থতা ও শক্তির উৎস হয়ে উঠতে পারে। বন্ধুরা, এতক্ষণে আমরা নাভির যত্ন এবং এর অসাধারণ উপকারিতা সম্পর্কে জেনেছি। প্রতিদিন সকালে বা রাতে নাভিতে তেল দেওয়া শুরু করুন এবং নিজের শরীর ও মনকে সুস্থ রাখুন। ভিডিওর শেষে বলতে চাই, আপনার নাভি শুধু আপনার জন্মের সময় গুরুত্বপূর্ণ ছিল না, এটি এখনও আপনার জীবনের এক অপরিহার্য অংশ।
এর সঠিক যত্ন নিলে আপনি শারীরিক, মানসিক এবং আত্মিকভাবে সুস্থ থাকতে পারবেন। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে, সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই ভিডিওতে খুব সুন্দর একটি কমেন্ট করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।